তোমার গন্তব্য ছিল স্বাধীনতা, তোমার পথ ছিল স্বাধীনতা, তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা, তোমার প্রেম ছিল স্বাধীনতা। তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্যে, তুমি তাই পাথর। যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি, চেয়েছিল সিংহাসন, ইংরেজের ছেড়ে যাওয়া লুটের রাজ্যপাট, তারা রইল সুখে। তোমার ভারতবর্ষের টাকায় তাদের সুখ, তোমার নয়। ভারতবর্ষের অফিসে, আদালতে তাদের ছবি, তোমার নয়। ভারতবর্ষের সংবিধানে তাদের সই সাবুত, তোমার নয়। ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখত, আমরা বড়লোকদের মাথায় করে রেখেছি। স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি। ইংরেজ এদেশের ধন সম্পত্তি লুট করত, আমরা দেশটাকে বেচে দিচ্ছি। ইংরেজ দিয়েছে চাবুক, লাঠি, গুলি, আমরা দিয়েছি মাস্তান, মাফিয়া, নেতার বুলি। ইংরেজ দিয়েছে কালাপানি, সেলুলার জেল, আমরা দিয়েছি টিভিতে সুপারহিট মোকাবিলা আর আইনসভায় আয়ারাম গয়ারামের খেল। 56 বছর আগের এক মধ্যরাতে পরাধীন এই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে। স্বাধীনতার এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসোনি। স্বাধীনতা এসেছে, তার কাঁধের ঝুলি ভরে নিয়ে এসেছে। ভোট নামক রাজসূয় যজ্ঞ, গণতন্ত্র নামক চিরায়ত মৎস্যন্যায়, প্রগতি নামক লোক ঠকানো স্ট্যাটিস্টিক্স, সঙ্গতি নামক বিস্ফোরণে চুরমার, ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া আর সমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাষণ, ভাষণ আর ভাষণ। 56 বছর ধরে তুমি পাথর হয়ে আছো। 56 বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে। ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর, আমি সুভাষ বলছি।
প্রথম আমরা গণেশ, তারপরে ভাস্কর সূর্য, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আমরা এদের নামে।
পশুভি ব্রহ্ম বর্ষসেন অন্নাদেন সমেধয় স্বাহা।
ইদমগ্নয়ে জাতবেদসে ইদং ন মম।
ইদমগ্নয়ে জাতবেদসে ইদং ন মম।
ওম অয়ন্ত্বা আত্মা জাতবেদ নির্ধস্য
অয়ন্ত আত্মা জাতবেদ নির্ধস্য বর্ধস্য চেদ্ধ বর্ধয় চাস্মাৎ প্রজয়া পশুভিः ব্রহ্ম বর্ষসেন
বর্ষসেন অন্নাদ্যেন। সমুদ্রং গচ্ছ।
ওম নিত্যং সমুদ্রং গচ্ছ।
ওম নিত্যং সমুদ্রং গচ্ছ।
ওম নিত্যং সমুদ্রং গচ্ছ।
ওম পিতৃত্বং শীতলা ভব।
ওম পিতৃত্বং শীতলা ভব।
পিতৃত্বং শীতলা ভব।
ওম পিতৃত্বং শীতলা ভব।
পিতৃত্বং শীতলা ভব।
ওম পিতৃত্বং শীতলা
শীতলা ভব।
সকলে
গ্রহণ করলেন। জন্মের পরেই তিনি প্রথম হত্যা করছেন পুতনাকে। দুধ খাওয়ানোর ছল নিয়ে পুতনা এসেছিল কৃষ্ণের কাছে। সেই দুগ্ধ টানের ফলে দুগ্ধের মধ্য দিয়ে পুতনাকে বধ করলেন। তারপর অঘাসুর বধ করছেন, বকাসুর বধ করছেন, কালীয়নাগ দমন করছেন। আরে কৃষ্ণের জীবনটাতে জন্ম থেকেই লড়াই, কাদের সঙ্গে লড়াই করছেন? তাহলে কৃষ্ণের জ্ঞান কম ছিল? বলতে পারতো না তোমার মধ্যে আত্মা, আমার মধ্যে আত্মা, এসো ভাই আমরা সব কোলাকুলি করি। ভগবান কৃষ্ণ বৃন্দাবনে হচ্ছে তার সমস্ত প্রকাশ। আর এই বৃন্দাবনের জীবনটাকে একদম নষ্ট করে দিল ভগবান কৃষ্ণ। বৃন্দাবন থেকে কৃষ্ণ গেলেন কোথায়? আপনারা জানেন কোথায় গেল? বৃন্দাবন ছেড়ে আর বৃন্দাবনে ফিরে আসেননি। তখন কৃষ্ণের বয়স ছিল 11 বছর মাত্র। বৃন্দাবন থেকে চলে গেলেন তিনি মথুরায়, মথুরা থেকে চলে গেলেন কুরুক্ষেত্র, কুরুক্ষেত্র থেকে চলে গেলেন দ্বারকায়। এই বিশাল জীবন ভগবান কৃষ্ণের। তার জন্য কৃষ্ণস্তু স্বয়ং ভগবান, কৃষ্ণ স্বয়ং ভগবান রূপে প্রচারিত, প্রকাশ পেয়েছে। আর সেই কৃষ্ণকে আমরা শুধুমাত্র কীর্তনের মধ্যে, লীলা খেলার মধ্যে আবদ্ধ করে দিয়ে আমরা সর্বনাশ ডাকলাম। কৃষ্ণের বাণীগুলো কি বলেছেন কৃষ্ণ? কুরুক্ষেত্রের যুদ্ধ, সেই যুদ্ধেতে তার বাণী প্রকাশ হচ্ছে। সেখানে বাণীতে তিনি বলছেন, যখন যুদ্ধ করবে না ভাইদের সঙ্গে, অর্জুন বলছেন যে এখানে আমার শালা, এখানে আমার সম্বন্ধী, এখানে আমার শ্বশুর, এখানে আমার ভাই, এরা সব বিপক্ষে দাঁড়িয়ে আছে, এদের সঙ্গে লড়াই আমি করব কেন? আমি লড়াই করব না, ওরা আমার রাজ্যে চাচ্ছে, রাজ্যটা তাদেরকে দিয়ে আমি চলে যাব। তাহলে বলতেই পারতেন, আপনারা যারা এখানে বিচারক আছেন, আমরা এখানে ভাইরা ঝগড়া করছি, আমি বললাম যে ভাই তোরা নিয়ে বাবা, তোরা বাড়ি ঘর সম্পত্তি নিয়ে তোরা সুখী হ, আমি চললাম। গেরুয়া কাপড় পরলাম, খোল করতাল নিলাম, লোকের ঘুমের ব্যাঘাত করলাম, চলো যাই ভিক্ষা করে খাই।
তাহলে হিন্দুর ভগবান যে সাবাস অর্জুনকে বলতে পারতো, সাবাস অর্জুন, তোমার মতো এরকম মানব ধর্মী হয় না। কিন্তু সেখানে কৃষ্ণ এলেন, কৃষ্ণ এসে দাঁড়িয়ে অর্জুনকে বললেন, তুমি ভণ্ডামি করছো, তুমি ন্যাকামি করছো। 6 মাস যাবৎ তুমি তপস্যা করেছো, বিভিন্ন দেবতাদের সন্তুষ্ট করে অস্ত্র সংগ্রহ করেছো, এখন যুদ্ধক্ষেত্রে এসে তুমি ন্যাকামি করছো। প্রথম বাণী বলছেন, তোমার ন্যায্য প্রাপ্য রাজ্য, তোমার এটা অধিকার, আর সেই রাজ্যকে উদ্ধার করতে গেলে তোমাকে ক্লীবতা পরিহার করতে হবে, তোমাকে অস্ত্র ধারণ করতে হবে, তোমাকে ছল অবলম্বন করতে হবে, তোমাকে বল অবলম্বন করতে হবে, তোমাকে কৌশল অবলম্বন করতে হবে, তোমাকে মিথ্যা কথা বলতে হবে। এইটা হচ্ছে হিন্দুর ভগবানের শিক্ষা, হিন্দুর ভগবানের শিক্ষা। তিনি কুরুক্ষেত্রের যুদ্ধে ছল অবলম্বন করেছেন, বল অবলম্বন করেছেন, কৌশল প্রয়োগ করেছেন। ছল বল কৌশল। আমরা হিন্দু বুর্বাক সমাজ, আমরা শিক্ষা গ্রহণ করলাম না। ভগবান শ্রীকৃষ্ণকে খালি বৃন্দাবনের কৃষ্ণ বলে আর রাধার পিছনে ঘুরঘুর করছেন কৃষ্ণ, এটা দেখালাম। তাহলে ভগবান কৃষ্ণের কাছ থেকে আমাদের শিক্ষা, জগতে দুটি মত। এইবারে আমরা দেখব আমাদের মা দুর্গা, মা দুর্গার সঙ্গে লড়াই হচ্ছে কাদের? কার লড়াই হচ্ছে? মায়েরা বলো ওখানে থেকে, মা দুর্গার সঙ্গে কার লড়াই হচ্ছিল? কার? অসুরটাকে মহিষাসুর মর্দিনী। কেন লড়াই হচ্ছিল? কেন? অসুর মহিষাসুর মর্দিনী দুর্গাকে চুলের মুঠি ধরে বাম পাশে বসাচ্ছে। তাহলে তো মা দুর্গা, এখনকার যারা বাঙালি আতেল বুদ্ধিজীবী, তারা বলেন মায়ের কাছে সবাই সমান। মায়ের কাছে শরৎচন্দ্র আমার ছেলে, আবদুল্লাহ আমার ছেলে। ওই শিক্ষাটা ওই দুর্গা ঠাকুরকে দেবেন? তাহলে মা দুর্গা অসুরকে পদতলে ফেলে, ত্রিশূল বুকে ফেলে তাকে হত্যা করছেন মা দুর্গা। কেন? তিনি নারীর শ্লীলতা হানিকারী, তিনি মাতৃর মর্যাদাকে লঙ্ঘন করছেন, তিনি তাকে অবৈধভাবে স্ত্রী রূপে গ্রহণ করতে চাইছেন, তাকে চুলের মুঠি ধরে তার বাম পাশে বসাতে চাইছেন। তাহলে আপনারা কি বলবেন? মায়ের কাছে সবাই সমান, মায়ের কাছে সব ছেলে সমান। একজন মাকে ধর্ষণ করছেন, একজন সন্দেশখালি করছে, তাহলে বলবেন তাহলে সবার সমান? তাহলে মা সীতাকে চুরি করে নিয়ে গেল রাবণ, আর সেখানে তাহলে রামচন্দ্র কেন রাবণের বিরুদ্ধে লড়াই করলেন?
এক দ্রৌপদী, দ্রৌপদী অপমান করলেন। তাহলে কুরুক্ষেত্রের যুদ্ধটা হলো দ্রৌপদীকে কেন্দ্র করে। তাহলে জেনে রেখো ভারতবাসী, যেদিন এরকম ভারত মা সীতার যেমন অপমানে এক লঙ্কা কাণ্ড সৃষ্টি হয়েছিল, তেমনি ভারতবর্ষের দ্রৌপদীর অপমানে ওই ভীষ্ম, কর্ণ, দ্রোণ, শল্য, কৃপাচার্যের একের পর এক বীররা তাদের হত্যা হয়েছে, তারা মৃত্যুবরণ করেছিলেন। কারণ সেদিন দ্রৌপদীর অপমান, ভারত লক্ষ্মী মা দ্রৌপদী সেদিন কাঁদছেন। আর তেমনি ভারতবর্ষ পশ্চিমবঙ্গের ওই তাপসী মালিকের কথা শুনেছেন আপনারা? জানেন না তাপসী মালিক সিংপুরে কি হয়েছিল? একটা অষ্টম বছরের একটা বালিকা, সেই বালিকাকে ধর্ষণ করেছেন, জীবন্ত গর্তের মধ্যে পুড়িয়ে মারছেন। আর সেই মেয়েটি বলছেন, দাদু আপনি, মাস্টারমশাই আপনি। আর তার চোখের জলে, তার অভিশপ্ত ফলে সেই দলটি আজকে মুছে গেল পশ্চিমবঙ্গ থেকে। যেরকম আজকে সেই বান, সেই সন্দেশখালি তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে। এতগুলি মা বোন যারা রাত্রির অন্ধকারে চোখের জল ফেলেছে, যারা হাহাকার করেছেন, আকাশ বাতাস যাদের চোখের জলে মুখরিত হয়েছে, তার ফল ভোগ হবে না? ভগবানও তাকে ক্ষমা করবেন না, রক্ষা করতে পারবেন না। আজকে চোর কি হবে? আপনার ভুবনের গল্প জানেন না? ভুবন আপনার ক্লাস 3-র বইতে পড়েননি? ভুবন একদিন কলম চুরি করে নিয়ে গেছে, পিসির বাড়িতে থাকতো। বলে ওর মা মারা গেছে, আমার কলমটি চুরি করেছেন, আচ্ছা ঠিক আছে, বড় হলে ঠিক হয়ে যাবে, আপনারা একে ছেড়ে দিন। বই চুরি করেছে, পরের মাচা থেকে শশা নিয়ে এসছে, তারপরে একদিন বড় চোর হয়েছে। আর বড় চোর হওয়ার পরে পুলিশ এসে যখন কোমরে দড়ি বাঁধবে, তখন বলছে দাঁড়ান একটু, আমি পিসির কাছ থেকে ঘুরে আসি। তখন পিসির কানটা কেটে নিয়ে এসেছিল, তুমি যদি আমাকে কলম চুরির সময় যদি আটকাতে, তাহলে আমি এত বড় চোর হতে পারতাম না। আজকে আমি বাড়ির মালিক, আমার ছেলে চোর, আমার বউ চোর, আমার দারোয়ান চোর, আমার আশ্রমের সবাই চোর। তাহলে আমি কি সাধু হব? আমি কি ভালো হব? আমি কি ভালো পরিচালক হব? আজকে পশ্চিমবঙ্গের সে দশা। আসছে শিক্ষামন্ত্রী একজন, তিনি বলছেন আমি ব্রাহ্মণের ছেলে, আমি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পড়েছি, আমার এত কোয়ালিফিকেশন। জাজকে বলছেন আমাকে দয়া করে মুক্তি দিন, আমাকে দয়া করে জামিন দিন। কি কাণ্ড! তাহলে এই শিক্ষার কি মানে হলো? নরেন্দ্রপুরের শিক্ষা লাভ করে কি মানে হলো? আপনি চার চারটা ডিগ্রি ধারণ করেছেন, চার চারটে আপনি প্রধান হয়েছেন, এর কোনো মূল্য নেই মা, এর কোনো মূল্য নেই শিক্ষার। সেই জন্য আমাদের শাস্ত্রে বলা হচ্ছেন, প্রথম হচ্ছে ধর্ম।
প্রথম হচ্ছে ধর্ম। ব্যাসদেব মহাভারতে বলছেন, ঊর্ধ্ববায়ু হয়ে তোমরা ধর্মকে রক্ষা করো, ধর্মকে রক্ষা করলে ধর্ম তোমাদেরকে রক্ষা করবে। বলছেন ব্যাসদেব, তপ তপ তপ, তপস্যা তপস্যা তপস্যা। তপ ছাড়া কোনো দিন বাঁচতে পারবেন না। তপস্যা আপনার একমাত্র বাঁচাতে রক্ষা করতে পারবে। আর সেই তপস্যার মূলে হচ্ছে ধর্ম। তাই আমাদের শাস্ত্র শুরু হয়েছেন প্রথম কথাটি ধর্ম দিয়ে। তাই আমাদের গীতাতে বলছেন ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে প্রথম হচ্ছে ধর্ম। আমরা বলেছিলাম বলো বলো সবে শতবীণা বেণু রবে, ভারত আবার জগৎ সেবা শ্রেষ্ঠ আসন লবে। কিসে আসন লবে? কিসে? বড় বড় বাড়িঘর, ইলেকট্রিক রাস্তা, বাস, গাড়ি, ট্রেন, কিসে আসন নেবে? ধর্মে মহান হবে, কর্মে মহান হবে। ধর্ম এবং কর্ম তে মহান হবে। ভেঙে দাও, গুড়িয়ে দাও, মানছি না, মানবো না, এই স্লোগান ভারতবর্ষের নয়। ভারতবর্ষের স্লোগানটা হচ্ছে যেমন ধর্ম করবেন তেমনি কর্ম করতে হবে। পাশাপাশি দুটো জিনিস। আকাশে পাখি ওড়ে, তার দুটো ডানা, একটা ডানা নয়, দুটো ডানা। একটা হচ্ছে কর্ম আর একটা হচ্ছে ধর্ম। তাই আমাদের শাস্ত্রে শেখানো হলো, হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নতশীল। এটাই হচ্ছে ভারতবর্ষের শিক্ষা। তাই প্রথম জীবনে হচ্ছে আমাদের ধর্ম। এইবার এই ধর্মটা আমাদেরকে জানতে হবে। যে ধর্মটা আমি বললাম, যে ধর্মটা আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বললেন, ধর্ম কি? ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্য। বাবা তোমার কি ইচ্ছা? ইঞ্জিনিয়ার। মা তোমার কি ইচ্ছা? আমি গবেষণা করব। আরেকজন বাবা, ভাই তোমার কি ইচ্ছা? সে বলছে আমি অধ্যাপক হব, প্রফেসর হব। একটা ছেলে মেয়ে বললো না যে স্বামীজি আশীর্বাদ করুন আমরা একটা ভালো যাতে মানুষ হতে পারি। এই শিক্ষার কি মূল্য আছে? হয়তো ভালো মানুষটি জেলে ঘুরে গেল, শিক্ষা দপ্তরটাই জেলে। চিন্তা করা যায়? লজ্জা বাঙালির। আজকে রবীন্দ্রনাথের 25শে বৈশাখ জন্মদিন। চিন্তা করা যায় রবীন্দ্রনাথের ভারত তীর্থ কবিতাটা একবার স্মরণ করুন। হে মোর চিত্ত পূর্ণ তীর্থ জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগরে তীরে। কি সুন্দর কথা বলছেন। হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দনা করি তারে। ধ্যান গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় হেরো পবিত্র ধরিত্রী রে, এই ভারতের মহামানবের সাগর তীরে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তরে। এই তো রবীন্দ্রনাথ।
আর সেই দেশে বাংলার বাঙালি আমরা আজকে রবীন্দ্রনাথ থেকে আরম্ভ করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে আরম্ভ করে নজরুল থেকে আরম্ভ করে ঋষি বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, সেই বাংলার আজকে এই অবস্থা। আজকে লজ্জা লাগে না আমাদের? কোথায় নিয়ে গেলেন আমাদের দেশটাকে? সুতরাং আসুন, ভারত সেবাশ্রম সংঘের আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ, সেই জন্যই হিন্দু মিলন মন্দিরের শব্দের অর্থ খালি সংগঠিত হয়ে নেয়। সম্প্রদায় কাকে বলে? একটা সম্প্রদায়কে সংগঠিত করে আরেকটা সম্প্রদায়ের পিঠকে লেলিয়ে দেওয়াকে সাম্প্রদায়িক বলে। আজকে প্রকাশ্যে বলছে একজন বিধায়ক যে আমরা সংখ্যা এত, 2 ঘন্টার মধ্যে গঙ্গার জলে ভাসিয়ে দেব। না প্রশাসন, না সেই রাজনৈতিক দলের নেত্রী তাকে শাসন করতে পারলো না, তাকে অ্যারেস্ট পর্যন্ত করলেন না। আর একজন বলছেন আমাদের নদিয়াতে চেয়ার টেবিল ভেঙে দেবো, ঘর থেকে বেরোতে দেবো না। কোন দেশে আছেন, কোন রাজ্যে আছেন? আরে চোখ থাকতে যারা দেখে না তাদেরকে অন্ধ বলা হয়, যারা মুখ থাকে বলতে পারে না তাদেরকে বোবা বলা হয়, যারা কান থেকে শোনে না তাদেরকে বধির বলা হয়।
কালকে বাচ্চু বাচ্চু বলছিল আমাদেরই কাজ আছে, আমাদেরই কাজ আছে। আমাদের আমাদের কোথায়?
আজকে আমাদের বাঙালি হিন্দু সমাজ, আপনারা আজকে কালা বোবা, আজকে অন্ধ।
হ্যাঁ,
আপনারা একটু চিন্তা করবেন না?
দুজন
একটু বলার সময় আসেনি এখনো?
একবারও ফোন করিনি, একবারও ফোন ফোন করছিল 3 দিন আগে,
বাংলাদেশে তো ছিল প্রণবানন্দজি মহারাজ, কেন চলে আসতে হলো?
ছিলাম না বাড়িতে।
সংখ্যা। আজকে মালদায় কোন জায়গায় দাঁড়াচ্ছেন?
বাড়িতে গাড়িতে আমার
আজকে চিন্তা করবেন না? আজকে পশ্চিমবঙ্গে কটা জেলা আমরা কি হচ্ছে চিন্তা করবেন না, ভাববেন না?
ফোন করছিল।
ভাবার সময় এসে গেছে, আর হয়তো সময় পাবেন না, সময় আর পাওয়া যাবে না। কোথায় যাবেন? রক্ষা আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের এই পথ, উনি বলছেন আমার এই পথ, আমার এই আন্দোলন হিন্দু জাতির বাঁচার আন্দোলন, হিন্দু জাতির শেষ আন্দোলন। স্বামী বিবেকানন্দ বলেছেন ভারত আবার জাগবে উঠবে চৈতন্যের শক্তি লইয়া, বিনাশের শক্তি লইয়া নয়।
এখন আগে পাবো সব ক্লিয়ার। তো
ভারত আবার জাগবে গৈরিক বেশ হয়, গেরুয়ার আবরণে ভারত আবার মুখরিত হবে।
এগুলো বলছে শেষ হয়ে যাচ্ছে প্রায়। বৈশাখ স্পেশাল কাপড়
তাই আসুন আমরা বাংলার বুকে যে শ্যামাপ্রসাদ মুখার্জি জন্মগ্রহণ করেছিলেন আর যার জন্য আমরা এই পশ্চিমবঙ্গে বসবাস করছি, এই শ্যামাপ্রসাদ মুখার্জির অবদান, আর সেই শ্যামাপ্রসাদ মুখার্জিকে নিজের গলার মালা পরিয়ে দিয়েছিলেন প্রণবানন্দজি মহারাজ।
নগদ ইলেকট্রনের ব্যাপারে ওটা আলাদা ব্যাপার, বড় নয়, ওটা তো আমার টিম
আর সেই শ্যামাপ্রসাদ মুখার্জি যে কাশ্মীরে এক বিধান এক নিশান এক প্রধানের আন্দোলন নিয়ে গিয়েছিলেন, সেই শ্যামাপ্রসাদ মুখার্জি প্রতিষ্ঠিত আজকে ভারতবর্ষের শাসন ক্ষমতায়।
ইলেকট্রনের ব্যাপারে এক বড় লাগবে না। আমার শরীরে অত গোস্ত, তাহলে আবার লোক কেন গার
আর যিনি আছেন তিনি হচ্ছেন ভারতবর্ষের একজন এমন নেত্রী, এমন নেতা, সিংহ পুরুষ।
তাহলে আমাদেরকে মাল খাওয়া দিন নিজে মাল
রাজর্ষি রাজা জনক 11টি দিন যাবৎ ওই ভগবান রামচন্দ্রের মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার সময় 11 দিন যাবৎ খালি জল খেয়েছিলেন, ভূমিতে শয়ন করেছেন। সৌভাগ্য ভারতবর্ষের ভাগ্যাকাশে এমনতর একজন এসেছেন। একদল ভেড়ার নেতৃত্বে যদি সিংহ থাকে অবশ্যই তার জয় হবে, আর একদল সিংহের নেতৃত্বে যদি ভেড়া থাকে অবশ্য পরাজয় হবে। সুতরাং 24 সাল ভারতের বিজয় যাত্রার জন্য আমরা উদ্গ্রীব হয়ে আছি। সূর্য উঠবে, সেই সূর্যের আলো ছড়িয়ে পড়বে সারা পৃথিবীতে। সেদিনের জন্য আমরা অপেক্ষা। আমরা শুধুমাত্র রামচন্দ্রের সেতুবন্ধন, বিশাল সেতুবন্ধন, জাম্বুবান হনুমান সুগ্রীব হয়তো আমরা হব না, একটু কাঠবিড়ালি তো হতে পারি। আর সেই প্রার্থনা করে আজকে আমার বক্তব্য সমাপ্ত করব। আপনারা সবাই সচেতন হবেন, পরিষ্কার রূপে ধর্ম সম্পর্কে জানবেন, ধর্ম সম্পর্কে বিশ্বাস জানবেন। আর সেই ধর্ম হচ্ছে, স্বামী বিবেকানন্দ বলেছেন, যে ধর্ম নিজেকে রক্ষা করতে জানে না, যে ধর্ম শক্তি যোগায় না, সে ধর্ম সনাতন হিন্দু ধর্ম নয়। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বলেছেন, মহাপাপ দুর্বলতা, ভীরুতা, কাপুরুষতা, সংকীর্ণতা, স্বার্থপরতা, মহাপুণ্য বীরত্ব, পুরুষত্ব, মনুষ্যত্ব, মুমুক্ষুত্ব। শুধু ফুলে নয়নে জলে কাকুতি মিনতি গানে পূজা নেব না তো এবার, সংকল্প করিতে হইবে অসুর বধিবার, তবে হবে বিশ্ব মাঝে বাঁচিবার চির অধিকার। রবীন্দ্রনাথের কবিতা দিয়ে, যেহেতু রবীন্দ্রনাথের জন্মদিন 25শে বৈশাখ, তিনি বঙ্গভঙ্গ আন্দোলন রোধ করেছিলেন 1905 সালে। বাংলার ঘরে মা ভাই বোন, বাংলার আকাশ, বাংলার বাতাস, বাংলার জল, বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। কিন্তু এই রবীন্দ্রনাথ বাঙালি হিন্দুকে স্মরণ করিয়ে দিয়ে কবিতা লিখেছিলেন 37 সালে, নাগিনীরা চারিদিকে ফেলেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তি ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস। দানবের সাথে সংগ্রামের তরে প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে। কে দানব, কার সঙ্গে সংগ্রাম করবেন, কি নিয়ে প্রস্তুত হবেন, এই কবিতার মধ্য দিয়ে আজকে আপনারা জেনে নেবেন।
সমঝদার কে লিয়ে ইশারা কাফি, এটা আপনারা ভালো করে বুঝে নেবেন। এই রবীন্দ্রনাথ দাঁত এবং জিভ সহাবস্থান, এই যে সাধু বাবা এত বকর বকর করে গেল, দাঁত এবং জিভ সহাবস্থান, কখনোই জিভ দাঁতের ফাঁকে পড়েনি। কারণ কি? কারণ দাঁতগুলো হলো সংঘবদ্ধ, দাঁতগুলো হলো শক্তিশালী। আর এই দাঁত যখন নড়বে একটা, জিভ তখন বারবার করে সেখানে আঘাত হানবে। এটাই জগতের নিয়ম। বললা কালীবাড়িতে বলি হয় পাঠার আর ভেড়ার, কোন মন্দিরে বাঘের এবং সিংহের বলি হয় না। এই হঠাৎ কালী, ফাটা কালী, কেষ্টকালী, শ্যামা কালী, ফলারি কালী, কত কালী ছড়াছড়ি, আর সেই কালীতে বলি হয় পাঠার আর ভেড়া। দুর্বল ভীরু কাপুরুষের বাঁচার অধিকার কোথাও নেই। তার জন্য মা কালীর সামনে পাঠার বলি হয়। আর এই পাঠাগুলোর মজা দেখুন, এই হিরণময়ানন্দ স্বামীজির কাছে ছিলাম, প্রমোদবাবু বহুবার শুনেছে, এই পাঠা গল্প স্বামীজি বলে শেষ করতেন। এই পাঠা মানত করে আমাদের দিনাজপুর মালদা জেলার, বিশেষ করে আমাদের যারা গ্রাম বাংলার হিন্দুরা, তারা মানত করে মা কালীর সামনে যে জোড়া পাঠা দিব যদি আমার ছেলে হয়, যদি আমার চাকরি হয়, যদি মেয়ের বিয়ে হয়, সব নানা রকম মানুষের কামনা বাসনা।
ওটা সোজা করে
তো এই পাঠাটাকে সেদিন ভালো করে স্নান করায় সকালবেলা।
এখানে স্টিতে হাত দিলে
আজকে আপনাদের অনেকের মনে হচ্ছে বাপরে বাপ, গৌরনন্দন বাটিতে এরকম আলো জ্বলছে, আবার ডাল ভাত দুটো তরকারি।
কেন কেন ওখানে
নিতাই বাবুকে বললাম এটা কি বিয়ে বাড়ি করেছেন?
হ্যাঁ মাথার উপর আছে, মাথার উপর।
হ্যাঁ, পটলগুলো ছাঁকা তেলে ভাজছে। আমি বললাম মশাই একটা তরকারি করবেন, ডাল আর ভাত, একটা চাটনি করবেন, বাস হয়ে গেল।
আর
তো এখানে সেরকম খাওয়া দাওয়া হলো।
চলছে
আবার কোথা থেকে যে এক সাধু বাবা এসেছেন, তিনি যে কি বলে গেলেন বগর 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 করে, তো সেদিন পাঠাটার এরকম মনে খুব আনন্দ হয়েছে।
না 8 বছর,
পাঠাটাকে নতুন দড়ি পরিয়েছে আর ভালো ভালো খাবার দেয়, হ্যাঁ ভালো ভালো খাবার দেয়।
প্রায় ওটা 6 বছর।
সেই খাবার খেয়ে পাঠাটাকে নিয়ে যাচ্ছে এবারে মা কালীর মন্দিরের সামনে। সেখানে একটা হাড় কাঠ পোতা থাকে, দেখেছেন তো হাড় কাঠ? হাড় কাঠ মানে একটা কাঠের এরকম ফাঁক থাকে আর তিনটে ফুটো থাকে।
প্যান্টে পড়বে কোথায়? ওটাই
মানে পাঠাটা যদি বড় হয় বড় গলাটা হবে, তার ফুটোটা উপর দিকে যাবে, ছোট পাঠা হলে ছোট খিলটা দিবে। তো সেই পাঠাকে নিয়ে গেছে, পাঠাটা ওখানে চলে গেছেন। এইবারে সেখানে মন্ত্র উচ্চারণ করছেন ব্রাহ্মণ, আর পাঠাগুলো একে একে বলি হচ্ছে। আগেকার পাঠাগুলো বলি হয়েছে, সেটার মাথাটা নড়ছে না, কিন্তু পাঠাটা কিছুক্ষণ যাবত লেজটা নড়ছে, পাঠাগুলো দেখছে। কিন্তু পাঠাটা দেখেও সে মনের আনন্দে ওই যে অর্পণ করেছেন ধান, দুব্বা, ঘাস, সেগুলোকে খাচ্ছে। আর মন্ত্র হচ্ছেন জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। মারছে পাঠা কোপ, পাঠা ভ্যা। 1947 সালে এইরকম ব্রাহ্মণ ছিলেন Mahatma Gandhi, demand for Pakistan, it is fantastic nonsense. আবার if coming Pakistan shall come on my dead body, এরকম ব্রাহ্মণ উচ্চারণ করেছেন। আর 1947 সালে 15ই আগস্ট আমরা ভ্যা। আর বেশিরভাগ আপনারা, আমরা সব এখানে যারা আছে সব ভ্যা। এইবার পাঠাগুলো দেখুন, এবার ভারী মজা। আরে পাঠাটা যাকে বলি দিচ্ছে যে খাড়া দিয়ে, তার পিছনে গুঁতো মার। এই পাঠাগুলো নিজেরা নিজেরাই গুঁতোগুতি করছে। আমরা সেই 1947 সালের পরে হলাম পাঠা। আমরা কেউ হলাম সিপিএম, কেউ হলাম আরএসপি, কেউ হলাম কংগ্রেস, এখন তো টিএমসি, বিজেপি। আমরা নিজেরাই গুঁতোগুতি করে পঞ্চায়েত ভোটে 80 জন মারা যায়, 50 জন মারা যায়। আমরা সেই বুড়বক পাঠা বুঝতেও পারে না। গরু যেমন তার স্বজাতির চামড়া বহন করে জাবর কাটতে কাটতে গরুর গাড়িতে, গরু বুঝতেও পারে না। আমরা সেই পাঠা, আমরা সেই গরু, আর আমরা হলাম না খেতে পাওয়া কুকুর। এই যে বসে আছে আমরা এখানে যারা, এই যে বাবু থেকে প্রমোদ বাবু 14টা হিন্দু মিলন মন্দিরের সেক্রেটারি হয়ে বসে আছে। পাঠাগুলো কি দেখুন, আমরা কুকুর কেন? বাড়িতে বড় লোকের বাড়িতে সব আজকাল অ্যালসেশিয়ান কুকুর না হলে বাড়ির স্ট্যাটাস হবে না। বাড়িতে কুকুর আছে, সেই কুকুরকে মশারির তলে ঘুমায়, ফ্যান লাগে বাবা, আবার ডেলি কুকুরের জন্য মাংস আনতে হয়। আর যারা ন্যাড়া কুত্তাগুলো, ওগুলো যারা ফেলে দেয় বাড়িতে এঁটো বেটো, ওগুলো খেয়ে খেয়ে জীবন ধারণ করে। আর বাড়িতে যখন চোর আসে, ডাকাত আসে, অ্যালসেশিয়ান কুকুরগুলো কিন্তু তখন ভুক ভুক করে না, আওয়াজ করে না। আর ওই ন্যাড়া কুত্তাগুলো ঘেউ ঘেউ করে চিৎকার করে। এবার বাড়ির যে বড় লোক মানুষটি বসে আছে, অ্যালসেশিয়ান ইন বিটুইন পলিটিশিয়ান, তারা তখন বলে, এই না খেতে পাওয়া কুকুরগুলো আমাদের ঘুমের ব্যাঘাত করছে, মার শালা এই না খাওয়া কুকুরগুলোকে। আমরা সেই না খেতে পাওয়া কুকুর, আপনাদের ফেলে দেওয়া দু মুঠো অন্ন, ফেলে দেওয়া আপনাদের নিয়ে বস্ত্র, এই যে আমার দেহটা আপনাদের দান, এই গেরু কাপড় থেকে আরম্ভ করে মঠ মন্দির সব আপনাদের পয়সা। সুতরাং আজকে হিন্দু সমাজের বিপদ, তাই আমরা গ্রামে গঞ্জে বিভিন্ন মিলন মন্দিরে বিভিন্ন জায়গায় না খেতে পাওয়া কুকুরের মতো ঘেউ ঘেউ করে চিৎকার করে বলছি, আপনারা একটু জাগুন, আপনারা একটু জাগুন, আপনারা একটু জাগুন, এই প্রার্থনা নিয়ে। নমস্কার।
মহারাজকে অসংখ্য ধন্যবাদ যে উনি ওনার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে পেশ করলো। তো উনি যে বক্তব্যগুলো রাখলো, আপনারা নিজেদের জীবনে ধারণ করবেন তো? এটা হচ্ছে বড় জিজ্ঞাসা হিন্দু সমাজের উপরে। তো।